হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন?
হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন?
আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন।
আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন।
তো আমি নতুন আরও একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
তো আমি নতুন আরো একটি টিউটোরিয়াল আপনাদের সামনে হাজির হলাম।
আজকে আপনাদের আমি শেখাবো কিভাবে আপনারা এক্সেলে রো এবং কলামকে হাইড এবং আনহাইড করবেন।
আজকে আপনাদের আমি শেখাবো কীভাবে এক্সেলের রো এবং কলামকে হাইড এবং আনহাইড।
তো চলুন দেরি না করে শুরু করা যাক।
তো চলুন দেরি না করে
ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু ডাটা নিয়েছি এবং এই ডাটা আপনাকে আপনার বস বলল যে এই স্যালারি যে সেলটা আছে এইটা ছাড়া আমাকে প্রিন্ট করে দাও।
ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু ডাটা নিয়েছি এবং এই ডাটা আপনাকে আপনার বস বলল যে এই স্যালারি যে সেলটা আছে এইটা ছাড়া আমাকে প্রিন্ট করে দাও।
এখন হয়তো আপনি এটাকে ডিলিট করে দিয়েও আপনি এটা প্রিন্ট করে দিতে পারবেন, কিন্তু দেখা যাবে কি আপনি যদি এটা ডিলিট করে দেন পরবর্তীতে আপনার যখন দরকার বা আপনার এই ডাটাটা এইরকমই রাখা প্রয়োজন তখন কিন্তু আপনি এটা রাখতে পারবেন না।
এখন হয়তো আপনি এটাকে ডিলিট করে দিয়েও আপনি এটা প্রিন্ট করে দিতে পারবেন, কিন্তু দেখা যাবে কি আপনি যদি এটা ডিলিট করে দেন পরবর্তীতে আপনার যখন দরকার বা আপনার এই ডাটাটা এইরকমই রাখা প্রয়োজন তখন কিন্তু আপনি এটা রাখতে পারবেন না।
তো সেক্ষেত্রে এটাকে আপনারা হাইড করে রাখতে পারেন, হাইড করে রাখতে পারেন এবং প্রয়োজনের ক্ষেত্রে আপনারা এটা আবার আনহাইড করতে পারেন।
তো সেক্ষেত্রে এটাকে আপনারা হাইড করে রাখতে পারেন, হাইড করে রাখতে পারেন এবং প্রয়োজন ক্ষেত্রে আপনারা এটা আবার আনহাইড করতে পারেন।
তো সেক্ষেত্রে জাস্ট আপনারা যে কলামটি হাইড করবেন সেই কলামটিতে ক্লিক করবেন অ্যান্ড then দেখতে পাবেন আপনারা নিচে হাইড নামে একটি অপশন আছে।
তো আপনারা যে কলামটি হাইড করবেন সেই কলামটিতে ক্লিক করবেন অ্যান্ড then দেখতে পাবেন আপনারা নিচে হাইড নামে একটি অপশন আছে, তো সেখানে আপনারা ক্লিক করে দিলে দেখবেন আপনাদের এটি কিন্তু হাইড হয়ে যাবে।
তো সেখানে আপনারা ক্লিক করে দিলে দেখবেন আপনাদের এটি কিন্তু হাইড হয়ে যাবে। এবং আপনারা যদি পিন প্রিভিউতে যান তো দেখতে পাবেন আপনাদের এখানে কিন্তু হাইড কিন্তু সেলটি কিন্তু আসে নাই।
এবং আপনারা যদি প্রিভিউতে যান তো দেখতে পাবেন এখানে হাইড কিন্তু সেলটি কিন্তু আসে নাই।
দেখেন এখানে কিন্তু স্যালারির যে কলামটি ছিল সেটা কিন্তু এখানে শো করেনি।
দেখেন এখানে কিন্তু স্যালারি যে কলামটি ছিল সেটা কিন্তু এখানে শো।
তো চাইলে এটা আপনারা এভাবে করতে পারেন এবং যদি আপনাদের এই হাইড কিন্তু রোটি ফেরত আনার প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আপনারা জাস্ট এই বি কলাম এবং ডি কলাম সিলেক্ট করবেন।
তো চাইলে এটা আপনারা এভাবে করতে পারেন এবং যদি আপনাদের এই হাইড কিন্তু রোটি ফেরত আনার প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আপনারা জাস্ট বি কলাম এবং ডি কলাম সিলেক্ট করবেন।
মাঝে আপনার যে সি কলামটি রয়েছে সেটি কিন্তু এখানে রাইট বাটন ক্লিক করে আনহাইড করে দিলেই আপনাদের কিন্তু এটা চলে আসবে।
মাঝে আপনার যে সি কলামটি রয়েছে সেটি কিন্তু এখানে রাইট বাটন ক্লিক করে আনহাইড করে দিলেই আপনাদের কিন্তু এটা চলে আসবে।
তো এই ছিল আজকের ভিডিওতে।
তো এই ছিল আজকের ভিডিওতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।